Crime world প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধার হলো মুর্শিদাবাদের ইসলামপুর থানার ভৈরব নদ থেকে। এলাকার বাসিন্দারা আজকে সকালে প্রথমেই দেখতে পায় ওই নদে মহিলার মৃতদেহ ভেসে যেতে। মৃতদেহ উদ্ধার করা হলে জানতে পারা যায় মানসিক ভারসাম্যহীন ওই মহিলা এলাকারই বাসিন্দা। আজ সকালেই নদীতে স্নান করতে গিয়েছিলেন এবং তারপর জলে তলিয়ে যান তিনি, এমনটা অনুমান করা হচ্ছে প্রাথমিকভাবে। এলাকায় চাঞ্চল্য। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, মানসিক ভারসাম্যহীন এই মহিলা তিনি কি স্নান করতে গিয়েই তলিয়ে গিয়েছেন নাকি অন্য কোনো ঘটনা রয়েছে এর পেছনে?
না দেখো, এমনটাই অনুমান করা হচ্ছে যে পরিবার সদস্যরা অনুমান করছে যে স্নান করতে গিয়ে আজকে সকালেই ওই মহিলা জলে তলিয়ে গিয়েছে, এমনটাই প্রথমত অনুমান করা হচ্ছে। আহ তবে যেটা বলার যে ওই যে মুর্শিদাবাদের যে ইসলামপুরের ভৈরব নদী, এই ভৈরব নদীতে শীতকালে সাধারণত জল কম থাকে, সেই কারণে আজকে সকালে ওই এলাকার বাসিন্দারা প্রথমত বিষয়টি দেখতে পায় যে জলের উপরে একটি মহিলার শাড়ি ভাসতে প্রথমত দেখতে পাওয়া যায়। তারপরে তাদের সন্দেহ হয় যে সেখানে কোনো মহিলা থাকতে পারে। সেখানে তারা তল্লাশি করলে সেখান থেকে সেই মহিলার মৃতদেহ উদ্ধার হয় এবং পরবর্তীতে জানা যেটা জানা যায় যে ওই এলাকারই বাসিন্দা ওই মহিলা এবং তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং পরিবারের সদস্যরা যখন ঘটনাস্থলে পৌঁছায় তাদের কাছে যেটা জানতে পারা যায় যে আজকে সকালে সকাল ছটা নাগাদ বাড়ির সদস্যরা তাকে খুঁজে না পেয়ে স্বাভাবিকভাবে গ্রামের মধ্যে একটা খোঁজাখুঁজি শুরু করে এবং পরবর্তীতে বেলা দশটা সাড়ে দশটা নাগাদ এই ঘটনা ঘটে যে ওই এলাকাতে ভৈরব নদীতেই ওই মহিলার মৃতদেহ উদ্ধার হয়। স্বাভাবিকভাবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং ইসলামপুর থানার ঘটনা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যথারীতি সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হলো এই মুহূর্তে ময়নাতদন্তের জন্য। তবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের একটা বাতাবরণ তৈরি হয়েছে ওই এলাকায়।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য শঙ্কর। কথা বলছিলাম আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর ঘোষের শঙ্কর গোস্বামীর সঙ্গে।
দেরি হয়ে যাবে তখন, আজ না শেখালো না গেলে লেখালেখি কাজ আছে।